আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি এই মুহূর্তে আছি সুলতান আল কাবুস গ্র্যান্ড মসজিদ, ওমান মাস্কাট। এ দেখেন মসজিদের মিনার কত উঁচু, সুন্দর ফুল বাগানে সাজানো, চারপাশের সৌন্দর্যটা আসলে অসাধারণ, খুবই সুন্দর দৃশ্য, খুবই সাজানো গোছানো এই মসজিদটি, এক কথায় অসাধারণ। আজ এটি শুক্রবারে করা আমার এই ভিডিওটি। এখানে অনেকে দূর দূরান্ত থেকে নামাজ পড়তে আসে এই মসজিদটিতে। দেখুন কত সুন্দর করে এখানে সাজিয়ে রেখেছে মসজিদের আশপাশ, গাছপালা সব কিছু এখানে আছে, অনেক সুন্দর প্রকৃতি। এখানে ওমানের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষজন আসে, এখানে স্থানীয় যারা আছে তারাও আসে। দেখেন কত সুন্দর একটি গাছ গাছ লাগানো হয়েছে। দেখেন মসজিদের চারপাশটা কত সুন্দর। ওই যে দেখা যাচ্ছে এটা মসজিদের বড় মিনার। দেখেন এখানে গাছগুলি অনেক বড় বড়। এই জায়গাটা খুবই শীতল, খুবই ঠান্ডা। এখানে আসলে মনে হয় না যে এটা মরুভূমিতে আছে, মনে হয় যে বাংলাদেশের কোনো একটা জায়গায় আছে, পার্কে আছে। দেখেন মসজিদের চারপাশে কত সুন্দর পার্ক সিস্টেম করে দিছে। এখানে আপনি ইচ্ছা করলে হাঁটতে পারবেন, বসে থাকতে পারবেন, শুয়ে থাকতে পারবেন। হ্যাঁ, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাটা, খুবই ভালো লাগে। ওমানে যারা আছেন তারা একবার হলে যেতে পারেন সুলতান আল কাবুস গ্র্যান্ড মসজিদে। খুবই সুন্দর একটি মসজিদ, আমার কাছে খুবই ভালো লেগেছে এই মসজিদটি, খুবই অসাধারণ। এই দেখেন চারপাশটা কত সুন্দর, কত সুন্দরভাবে সাজানো গোছানো। দেখেন আশপাশের কত সুন্দর। ওই যে দেখেন একটা পানির ঝর্ণা দেখা যাচ্ছে, খুবই সুন্দর। আমার সাথে আরও অনেকে আছে, আমরা অনেকে একসাথে এসেছিলাম ঘুরতে। ঘুরতে এসে মসজিদে নামাজ পড়ার সৌভাগ্য হয়েছিল, আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর মসজিদ, নিচের জায়গাগুলোতে টাইলস করা, অসাধারণ, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
আলহামদুলিল্লাহ, অনেক মানুষ আসে দূর দূরান্ত থেকে এই মসজিদে নামাজ পড়ার জন্য। এই দেখেন কত উঁচু উঁচু মিনার। এটি হচ্ছে যে বের হওয়ার গেট, এদিক দিয়ে বের হওয়া যায়, আসা যায়, বের হওয়া যায়। এই দেখেন এখানে নিচে দিয়েও আন্ডারগ্রাউন্ড আছে, এখান দিয়ে গাড়ি আসা যাওয়া করে। সামনে এগুলি সব হচ্ছে পার্কিং, সব গাড়ির পার্কিং। এখানে শত শত হাজার হাজার গাড়ি পার্কিং করা আছে এই মসজিদের চতুর্পাশে। এখানে পুরুষ মহিলা সবাই নামাজ পড়তে পারে। মহিলাদের জন্য আলাদা নামাজ পড়ার ব্যবস্থা আছে, মহিলারা নামাজ পড়ে। এই যে দেখেন শত শত গাড়ি এখানে পার্কিং করা, সবাই এখানে পার্কিং করে নামাজ পড়তে গেছে। এই যে দেন এখানে আমাদের বাকি লোকগুলো এখানে আছে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।